সেই সাথে আমাদের পাঁচজন কিন্তু অলরেডি শহীদ হয়েছে এখন এই যে বাংলাদেশ এই বাংলাদেশে দুই হাজার শহীদদের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি চব্বিশের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে এসে আমাদেরকে আমরা সে আমাদের আকাঙ্ক্ষার যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা রাস্তায় নেমেছিলাম সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা পাইনি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় তোমরা কারা আমরা কারা তোমরা যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তোমরা কার আমরা করে বলার মতো যে পরিস্থিতিতে আপনারা এখন আছেন সেই পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে তাদের জন্য আপনাদের কোনো কর্মসূচি আপনাদের কোনো চিন্তা আমরা দেখতে পাই না কেন আপনারা যারা রাজনৈতিক দল আছেন আমার বিএনপি বলেন জাতীয় নাগরিক কমিটি বলেন আপনাদের এখন মাঠে থাকার কথা ছিল জুলাই কিন্তু শেষ হয় নাই জুলাই যদি শেষ তো তাহলে বসে আমাদের আজকে এখানে দাঁড়াতে হতো না আমরা জীবনের ঝুঁকি ফুল করতাম না আমাদের কি জায়গায় এসে কথা বলতে হতো না আপনারা জানেন আমাদের চট্টগ্রামে আমাদের ঢাকায় অনেক শহীদ হয়েছে কিন্তু যারা গ্রাম পর্যায়ে আছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে বড় শহরে আছে তাদের

দাবি আমরা গুপ্ত হত্যা করে আয় করতে হবে এবং আমাদের যে সব দেশপ্রেমিক ভাই ভাই তাও মিলিগেল গুপ্ত হত্যা শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আয় মিলিগেল যে সব থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সংগ্রাসী কার্যক্রম চালিয়েছে তারে নি শুদ্ধ সংগঠন এখন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে দ্বিতীয়ত প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্ট্রিমি গভর্নমেন্টকে আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে এইসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না আমরা শুনতে চাই না বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা লড়ার কে আপনারা ঠিক করেন আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন আমার নিজেরাই তার ব্যবস্থা করে নেবো কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন না আপনি দায়িত্ব ছেড়ে দেন ধন্যবাদ অনেক দেওয়া হচ্ছে কাউকে ড্রেনে পাওয়া যাচ্ছে কাউকে পিছন থেকে এসে ছুরি টাঘাত করা হচ্ছে কিন্তু আমরা বর্তমান সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে তাদেরকে দেখছি না যেটা আমাদের এই ছাত্র জনতার জন্য অত্যন্ত দুঃখজনক কারণ এই ছাত্র জনতার লাশের স্তূপের মুকুর দিয়ে এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে সুতরাং তারা যদি ছাত্রদের এই অবদানকে ছাত্রদের এই নিরাপত্তার ব্যাপারে তারা অবহেলা করে তাহলে এই বিপ্লব বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাই যে অতি দ্রুত আপনারা এই ছাত্র জনতার এই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করুন এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা যেই আশা আকাঙ্ক্ষার কথা বলেছেন সেটা বাস্তবায়নে সচেষ্ট হন আমরা এখনই রওনা হব আপনারা সবাই আমাদের সাথে সহযোগিত হবেন